বন্ধুরা, আমরা ফোনে কি এরকম অ্যাড আসে? আমরা যে কোনো অ্যাপ্লিকেশন ইউজ করুন, ইউটিউব বলুন, ফেসবুক বলুন, মেসেঞ্জার বলুন বা ইনস্টাগ্রাম বলুন, আমরা যখনই ওপেন করেন তখনই কিছু সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে এরকম অ্যাড আসে। তো বন্ধুরা, আমরা ফোনে যদি এরকম অ্যাড আসে, আজকে ভিডিওটা আপনার জন্য। 2025-এ এমন একটি সেটিংস দেখিয়ে দেবো আমি, আপনারা জাস্ট একটা সেটিংস অন করে দেবেন, আপনার ফোনের চিরতরে অ্যাড বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই দেখতে দেখতে হলে ভিডিওটা একটু স্কিপ করলে মানে ছোট্ট একটা ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এই কাজটি আপনারা কী করে করবেন। তার আগে বলে দেবো, অবশ্যই নতুন বন্ধুরা RJ surjo tech subscribe করে নেবেন, নয়তো এত ভিডিওর মাঝে আমি হারিয়ে যাবো, তখন কিন্তু আপডেট ভিডিও পাবেন না। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ঘন্টা বেল আইকন তো অবশ্যই দাবি দেবেন, কারণ আমি যখন ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ঘন্টা বেল আইকন না দাবালে আপনার কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছাবে না। তো চলুন বন্ধু, একটা লাইক করে সুন্দর কমেন্ট করে বসে পড়ুন, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন। আর আজকে বন্ধুরা আমরা কী করতে পারবেন, অ্যাডকে চিরতরে টাটা বাই বাই করে দিতে পারবেন। এরকম অ্যাড বন্ধুরা কোনো প্রকার আমরা ফোনে আসবে না, আমরা কিন্তু চিরতরে টাটা বাই বাই হয়ে যাবে অ্যাডের, ঠিক আছে? তো বন্ধুরা চলুন ভিডিও স্টার্ট করবো, অবশ্যই লাইক করে কমেন্ট করে বসে পড়ুন, ভিডিও স্টেপ বাই স্টেপ দেখুন। তো বন্ধুরা সবার ফার্স্ট কী করবো, মোবাইলের শাটারটি টেনে নেবেন। মোবাইলের শাটারটি টেনে দেখবেন বন্ধুরা এখানে উপরে সেটিংস আইকন আছে। তো বন্ধুরা সেটিংস আইকন যখন বলেছি, আমরা যদি ভিডিওটা ছেড়ে চলে যান, ভিডিও স্কিপ করে করে দেখেন, আমরা কিন্তু কিছু বলতে পারবো না, আমরা কিন্তু অ্যাড আসা বন্ধ করতে পারবেন না। জাস্ট কি সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর বন্ধু আমাদেরকে এখানে কিছু সেটিংস করতে হবে। সেটিংসগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ সেটিংস, আমরা স্টেপ বাই স্টেপ দেখুন, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কি করব আপনাদেরকে পারফেক্টভাবে বুঝিয়ে দেবো। তো উপরে দেখতে পাচ্ছেন search option, search touch করে দেবেন এবং কী করবেন, এখানে কী লিখবেন, এখানে লিখবেন প্রাইভেট ডিএনএস। তো বন্ধুরা বানানটি দেখে নেন, আমরা কিন্তু এখানে দেখবেন প্রাইভেট ডিএনএস, সঠিকভাবে বানানটা দেখে নেন। প্রাইভেট ডিএনএস যখন লিখবেন, এখানে নিচেতে সার্চ অপশন পাবেন, নিচেতে জাস্ট সার্চ অপশন সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পাবেন এরকম একটা সাইট চলে আসবে প্রাইভেট ডিএনএস, জাস্ট এখানে ক্লিক করবেন। বন্ধুরা আমরা যদি সঠিকভাবে সেটিংসটি করতে পারেন, আজকে অ্যাডে টাটা বাই বাই আমরা করে দিতে পারবেন। তো দেখতে পাবেন একটু স্ক্রোল করলে এখানে অনেক রকম ফিউচার খুলে যাবে। তো বন্ধুরা এখানে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস বলে একটি ফিউচার এখানে দেখাচ্ছে। তো জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা আমরা এখানে অফে থাকতে পারে, অটোমেটিক থাকতে পারে। তো আমরা কী করবেন, এখানে যে private DNS group host name, এখানে আমরা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে বন্ধুরা আমাকে একটা সেটিংস করতে হবে, সেই সেটিংস উপর দেখতে থাকুন। এখানে কী করবেন, এখানে একটি লেখা লিখতে হবে। এই লেখাটা কি লেখা, dns.adguard.com। দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিসপ্লেতেও শো করছে, আমি লিখে দিচ্ছি। এরপর কী করতে হবে, দেখতে পাচ্ছেন সেভ অপশন, সেভ করে দেবেন। জাস্ট বন্ধুরা সেভ করে দেবেন, আমাদের কাজ হয়ে গেছে। আপনাদের ফোন থেকে চিরতরে অ্যাড মুক্তি হয়ে গেছে, কোনো প্রকারের অ্যাড আর আসবে না, কোনো অ্যাডের ঝামেলা আপনাদের মুক্তি করতে হবে না, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। আর কি করবেন, যদি আপনাদের কোনো রকমে আবার যদি সমস্যা থাকে, ভিডিও কমেন্ট বক্স খোলা থাকবে, আমরা কমেন্ট করে বলতে ভুলবেন না। তাহলে কী হবে, আমিও নেক্সট টাইম আবার একটা ভালো করে ভিডিও আনার চেষ্টা করবো। আর আপনাদের ফোনের নামটা অবশ্যই লিখতে ভুলবেন না, ঠিক আছে বন্ধুরা? তখন ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।